সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা এতদিন বাংলাদেশে বিকাশ প্রতারকদের কথা শুনেছেন, নগদের মাধ্যমে প্রতারণার কথা শুনেছেন এবং ব্যাংকের আমাদের যে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থাকে সেটার পিন নাম্বারের মাধ্যমে বিভিন্ন প্রতারণার কথা শুনেছেন। আজকে আমাদের সাথে ঘটে যাওয়া আরেকটি নতুন ধরনের প্রতারকদের বা প্রতারণার একটা ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করি এবং আশা করি এটা আপনাদের ব্যক্তি জীবনে কাজে আসবে। সদ্য যারা সরকারি চাকরি থেকে রিটায়ারমেন্টে গিয়েছে, এই প্রতিটি দপ্তরের বা প্রতিটি মন্ত্রণালয়ের থেকে তারা কিছু ডাটা সংগ্রহ করছে যে সদ্য কারা রিটায়ারমেন্টে গিয়েছে। তাদেরকে ফোন দিয়ে উনি কী ধরনের চাকরি করেন বা কোন পোস্টে চাকরি করেছেন এই সব ধরনের ডিটেলস তাদের কাছে না থাকলেও তাদেরকে ফোন দিয়ে বলতেছে যে আপনার নামে দুদকের কাছে অভিযোগ আছে এবং আপনার নামে পাঁচ বছর বা দশ বছর আগে দুদকের নামে দুদকের কাছে অভিযোগ ছিল, আপনি যদি এখন আমাদেরকে কিছু টাকা পয়সা না দেন তাহলে এই অভিযোগ কী হবে, এখন মামলা আকারে আসবে এবং মামলা আকারে যখন আসবে ইনভেস্টিগেশনের সময় আপনার কি হবে, আপনার পেনশন আটকে যাবে। এবার দেখেন যারা সদ্য রিটায়ারমেন্টে গিয়েছেন তাদের বয়সটা কত, তাদের বয়স সবার সিক্সটি প্লাস, অথবা যারা আরও পাঁচ বছর আগে রিটায়ারমেন্টে গিয়েছে তাদের সাথেও সেম ঘটনাটি হচ্ছে। তো স্বভাবতই ওনারা এই যে যে তাদের জীবনের সর্বশেষ যে সঞ্চয়, অর্থাৎ সরকার তাদেরকে যে আনুতোষিকটা দিয়ে থাকে, এই প্রতারকরা দুটো জিনিস বুঝে গেছে যে এই লোকগুলোর কাছে কি আছে, এই লোকগুলোর কাছে কিন্তু পয়সা আছে, এটা তারা বুঝে গেছে। এবং আর একটা জিনিস বুঝে গেছে যে এদের মন এখন দুর্বল, কারণ তারা কিছুদিন আগে একটি ভালো অ্যামাউন্টের স্যালারি পেতেন, এখন তারা এই পেনশনের উপর নির্ভর করে তারা বেঁচে থাকবে। সো আমরা যদি তাদেরকে এই হুমকিটা দেই যে আপনার কিন্তু এখন পেনশন আটকে যাবে, এই কথাটিতেই অধিকাংশ মানুষ বায়াসড হয়ে তাকে টাকা দিয়ে দিচ্ছে যে আসলে কোনো ঝই ঝামেলা যাতে না হয় আমরা টাকা দিয়ে দিই। সেম এই একই ফোন আজকে আমার বাবার কাছে এসেছে এবং তাকে বলেছে যে আপনি যখন নির্দিষ্ট একটি প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন তখন আপনার বিরুদ্ধে কিছু অভিযোগ ছিল, আপনি যদি এখন আমাদেরকে টাকা না দেন তাহলে আমরা এই অভিযোগটিকে নতুন করে আবার কি করব, আমরা এটাকে রিনিউ করব এবং আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনার পেনশন আটকে যাবে। তো যাই হোক, আমরা সাথে সাথেই ওই নাম্বার দুটোকে যাচাই করার জন্য মতো আমাদের সুযোগ ছিল, আমরা সাথে সাথে নাম্বার দুটো যাচাই করেছি এবং যাচাই করে আমরা যেটা দেখলাম, যাচাই করে দেখলাম যে এরা যে সিমের নাম নিবন্ধন করেছে, এই সিমের নাম নিবন্ধন করার সময়, এবং আপনারা জানেন যে এই যে যে এটি কার নাম্বার এটা যাচাই করার জন্য কিন্তু খুব বেশি দূর যাওয়া লাগে না। প্রথম স্টেপ যেটা, যদি ফোনে ট্রু কলার থাকে, ট্রু কলার মাধ্যমে অন্তত স্ক্যাম হচ্ছে আপনি কিভাবে বুঝবেন? মানে আমরা আজকে আমাদের সাথে যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ একজন সহকারী পরিচালকের নাম বলে উনি বলছে আমি অমুক জায়গায় নিয়োগপ্রাপ্ত আছি। তো যখন এই কথাগুলো হয়েছে আমরা সাথে সাথেই আমরা কিন্তু সেখানে খোঁজ নিয়েছি যে এই নামে আসলে কোনো সহকারী পরিচালক ওখানে আছেন কিনা। এমনও হতে পারে, থাকতেও পারে তার নাম ওনরা জেনে সেই ওই নামটিকে ব্যবহার করে তারা এই স্ক্যামটি করছে। দেখেন, সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই একজন যে ফোন দিয়েছে সেটা কিন্তু না, ওই সাথে সাথে আরেকজন ফোন দিয়েছে যে আমি ওই থানার কি বলা যায় ভারপ্রাপ্ত আমি এসআই, তো উনি যে কথাটা বলছে আপনি শোনেন, তা না হলে আপনার অনেক বড় বিপদ হবে। দেখেন, যারা সরকারি চাকরি করে তাদের আসলে শেষ বয়সে এসে একটা বেশ দুর্বলতা কাজ করে যে আসলে আমাদের ওই পেনশনটা তাদের জন্য অনেক কিছু। তো এই ধরনের অনেক ভুল যে কোনো মানুষই করবে যে আসলে আমি বিপদে পড়তে চাই না। এবং এখন আপনারা জানেন যে দেশের অবস্থা খুবই ভয়াবহ, আইন শৃঙ্খলার অবস্থা চারিদিকে খুবই দুর্বল, এবং এই অবস্থায় সবাই বুঝেই নিয়েছে যে যে কোনো ধরনের অরাজকতা হবে, মানুষের মনে একটা দুর্বলতা বাসা বাঁধছে যে এখন যে কোনো কিছুই হতে পারে, সো আমাদের টাকাটা দিয়ে দেওয়াই উচিত। তো আমরা যখন পরবর্তীতে যোগাযোগ করলাম, আমরা দেখলাম যে আমার বাবার সাথে ওই একই প্রতিষ্ঠানে কর্মরত সবার কাছেই তারা ফোন দিয়েছে এবং সবার কাছেই তারা টাকা দাবি করেছে, যারা বিশেষ করে এই মুহূর্তে রিটায়ারমেন্টে যাচ্ছে, এবং একই কথা বলেছে যে তারা আপনার আপনি যদি এই আমাদের কথা না শোনেন আপনার পেনশন আটকে দেওয়া হবে। তো যাই হোক, আপনারা সবাই এইসব বিষয়ে খুব সতর্ক থাকবেন। এবং সবচেয়ে দুঃখজনক হলো হলেও সত্যি যে বহুবার এইসব স্ক্যামের লোকজন বিভিন্নভাবে ধরা পড়ার পরেও এদেরকে কেন বাংলাদেশ সরকার দমন করতে পারে না, আমি এটা আমার ভালো জানা নাই। এবং এই যে যারা বিভিন্ন দপ্তরে আসলে চাকরি করেন, এইখান থেকে মানুষের পার্সোনাল ডাটা কিভাবে এদের হাত পর্যন্ত যায়, এটা আমার খুবই মানে কি বলবো, মনে করেন কেউ টাকা না দিক, তাকে এরা যে হ্যারাসমেন্টটা করছে এটা কতখানি মানে কি বলবো তার জন্য কত কতটা বিব্রতকর, এবং একটা মানুষকে টেনশনে রাখা। অনেকে এই সমস্ত কর্মকাণ্ড আপনারা অনেকেই শুনেছেন, আমরা অনেক সময় বলি যে যারা টাকা দিয়ে দেয় তাদের কোনো না কোনো দুর্বলতা থাকে, আসলে সব ক্ষেত্রেই সেটা সঠিক না। অনেকেই কোনো ঝামেলায় জড়াতে চায় না, এবং বাংলাদেশে একটা বিষয় খুব বেশি জাহির হয়ে গেছে যে এখানে যে কোনো জায়গায় টাকা দিলে সব কিছু সমাধান হয়ে যায় এবং যে কোনো পর্যায়ের লোকজন টাকা ঘুষ খায়। এই যে যে একটা জেনারেলাইজ হয়ে যাওয়া একটা বিষয় যে ঘুষ ছাড়া কোনো কিছুই হয় না। আপনি কোথাও আটকা পড়বেন, ঘুষ দিতে হবে, কোনো ফাইল পাশ করাতে হবে, ঘুষ দিতে হবে, চাকরি পেতে হবে, ঘুষ দিতে হবে। তো এই জায়গা থেকে না আমাদের বের হয়ে আসতে হবে। এবং আমাদের কাছে যখন এই ধরনের কোনো ফোন আসে, আমাদের এটা বুঝতে হবে যে বাংলাদেশে আইন আদালত আছে, যদি আমি কোনো অপরাধ করি তাহলে সেই অপরাধের বিচার করার জন্য আমাদের বাংলাদেশে আইন আদালত আছে এবং তারা আমার নামে সমন জারি করবে বা চিঠি পাঠাবে বা কোনো না কোনো একটা লিগ্যাল অ্যাকশন যখন হবে তখন আমার হাতে চিঠি আসবে। কিন্তু আমরা যে ভুলটা করি, প্রথমেই আমরা মানুষ জানলে কি মনে করবে, তাহলে আমি আমাকে যদি অন্যায়ভাবে বিপদে ফেলে তাহলে মানুষ সেটা বিশ্বাস করে, মানুষ বিশ্বাস করলে কিচ্ছু হবে না।
মনে করেন যদি কোনো কর্মকর্তা আপনার কাছে আপনাকে ঝামেলায় ফেলে দিয়ে টাকা চায়, সেটাও কিন্তু অকারেন্স, সেটাও অন কাইন্ড অফ অকারেন্স। তাহলে সেইটাও জনগণের জানা উচিত। এবং আপনার নামে আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেইখান থেকে সেখানে যদি আপনার কোনো অন্যায় আপনি করে থাকেন, তাহলে সেই সাজা আপনার ভোগ করা উচিত। এবং আপনি সেটা কোনো কাউকে ঘুষ দিয়ে সেখান থেকে মুক্তি পাওয়া, এটা কোনো সঠিক বিষয় না। আর আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে একজন মানুষ আপনাকে হুমকি দিল আর আপনি টাকা দিয়ে দিলেন, এটাও অন কাইন্ড অফ অন্যায়। তো যাই হোক, এই অভিনব ইয়াটি সবাই জেনে রাখবেন, প্রতারণার আরেকটি কৌশল। এবং এখানে অন্তত ফোনে আপনার কাছে কেউ যদি টাকা চায়, তাহলে ভালো করে আগে নিশ্চিত হন যে কি পারপাসে সে আপনার কাছে টাকা চাচ্ছে, কেন চাচ্ছে, ভালো করে যাচাই করে বা আপনি যথেষ্ট বুদ্ধি সহকারে তার সাথে ফেস করে তার সাথে কথা বলে দেন হচ্ছে তাকে টাকা দিবেন। ধন্যবাদ সবাইকে।